আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে গ্রিন কালারের মধ্যে একটা বেবি নকশি কাঁথা ডিজাইন আর্ট করব। প্রথমে নকশি কাঁথাটা আর্ট করার জন্য আমি এখানে 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। এরপর সাইডটাতে বর্ডার লাইন করে নিয়েছি। বর্ডার লাইনের ডিস্টেন্সটা ছিল 7 ইঞ্চি পরিমাপে। এরপর আমি বর্ডার লাইনটা আর্ট শুরু করেছি। আজকের আর্টটা আমি করছি সুতি পপলিন কাপড়ের মধ্যে। বেবি নকশি কাঁথার জন্য আমরা বেশিরভাগ সময় সুতি পপলিন কাপড়টা ইউজ করি, আবার অনেক সময় কাস্টমার চাইলে বয়েল কাপড়টাও দেওয়া হয়। এছাড়া আমরা যে বড় নকশি কাঁথাগুলো আর্ট করে অথবা সেলাই করে সেল করি, এগুলা সুতি পপলিন, বয়েল অথবা জোড়া ছাড়া টুয়েল কটনের মধ্যেও সেল করা হয়। যার যার পছন্দ অনুযায়ী যে যে কাপড়ে চায় ওই কাপড়ে আমরা নকশি কাঁথাগুলো সেল করে থাকি। আপনারাও যে কেউ চাইলে আমাদের থেকে বড় নকশি কাঁথা অথবা বেবি নকশি কাঁথা আর্ট করে অথবা সেলাই করে নিতে পারবেন। তিন ধরনের কাপড়ে বড় নকশি কাঁথাগুলো আমরা দিয়ে থাকি। একটা সুতি পপলিন কাপড়, এখন আমি যে কাপড়টাতে আর্ট করছি এই কাপড়ের মধ্যে বড় নকশি কাঁথাও বিক্রি করা হয়। আর একটা হচ্ছে সুতি বয়েল কাপড়, আর একটা 5 হাত বহরের টুইল কটন। টুইল কটনটা 5 হাত বহরের কাপড় হওয়াতে টুইল কটনের নকশি কাঁথায় কোনো রকম জোড়া পড়বে না। আপনারা চাইলে বিছানার চাদর হিসেবে এগুলো ইউজ করতে পারেন। যেহেতু টুইল কটনটা 5 হাত বহরের কাপড় আর সুতি পপলিনটা 2 হাত বহরের কাপড়, তার জন্য টুইল কটনের নকশি কাঁথার প্রাইসটা একটু বেশি সুতি পপলিনের তুলনায়। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের নকশি কাঁথা যে কোনো কাপড়ে আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। যদি শুধু আর্ট করা নকশি কাঁথাগুলো অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি টাইম থাকবে 10 থেকে 12 দিন, আর সেলাই করা নকশি কাঁথাগুলো অর্ডারের ক্ষেত্রে ডেলিভারি টাইম 25 থেকে 30 দিন। আমাদের সেলাই করা নকশি কাঁথাগুলো সবগুলোই হাতে সেলাই করা হয়, যার জন্য সেলাই করা নকশি কাঁথাগুলো অর্ডারের ক্ষেত্রে একটু সময় নিয়ে অর্ডার করতে হবে, কারণ হাতে সেলাইয়ের কাজ তো তাড়াহুড়ো করে করা যায় না। তাই জন্য সেলাই করা নকশি কাঁথা অর্ডারের ক্ষেত্রে 25 থেকে 30 দিন সময় নেওয়া হয়। যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজের ইনবক্সে ডিটেলসটা জানিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেও অর্ডার করতে পারবেন। আর্টটা করা আমার প্রায় শেষ হয়ে আসছে। এখানে মাঝখানের এই ঘরটা আর্ট করলে এরপর আমি আপনাদেরকে পুরো নকশি কাঁথার ডিজাইনটা দেখিয়ে দিব। তা আজকের ডিজাইনটি কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন। আজকের ডিজাইনটা ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।